বিএনপির জনসভাতে আসছেন, কেমন বিক্রি হলো?
বিক্রি অনেক হয়েছে, এই 500 মাল আনছি, এলাও 150 মাল আছে, 350 মাল গেছে। যত লোক হয়েছে এরকম লোক কোনো জায়গা তো দেখি নাই। সেদিন পঞ্চগড় গেছিলাম, পঞ্চগড় আচ্ছা অর্ধেক লোক হয়েছে পঞ্চগড়। এই 22 তারিখে গেছিলাম পঞ্চগড়, যত নীলফামারীর লোক হয়েছে অর্ধেক লোক হয়েছে পঞ্চগড়, নীলফামারীর বেশি হয়েছে।
চরাইখেলা থেকে আমি আসছি, দেখতে শুনতে খুব ভালো, মিছিল মিটিংও খুব ভালো হয়েছে, মনকে চাঙ্গা এখন।
আপনারা একটু বলবেন।
আমিও আছি বড় সংগলশিহাতে, আমি এই মিছিলের উদ্দেশ্যে আছি। আমি মনে করেন ওই 78 সাল হাতে বিএনপি করি, এই বিএনপির উদ্যোগে আমি এখানে উপস্থিত হয়েছি। আর এই জনসভা আমরা করতে থাকবো, করতে থাকবো, এটাই আমাদের কামনা।
আপনি কোথা থেকে আসছেন?
কৈমারি থেকে।
এই যে বিএনপির এই জনসমাবেশ থেকে আপনি কি ধারণা পেলেন? আপনাদের নেতা কি মেসেজ দিল?
আমাদের নেতা মেসেজ দিয়েছে বিপুল ভোটে এবার পাশ হবে।
আপনাদের অনেক বিএনপির পরিচয় যে ঘুষ, চাঁদাবাজি বা ধর্ষণের মতো ঘটনাগুলো, তাদেরকে কি করবেন?
এলে তো আমরা সাথ দেবো না ভাই, এলে তো সাথ দেবো না, সব মিথ্যে, এলে সব আওয়ামী লীগ করে, তো সব মিথ্যে, এলে আওয়ামী লীগ করে চাপ দেয় বিএনপির, ঠিক আছে, এলে আওয়ামী লীগ করে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি হচ্ছি ডোমার সোনারা ইউনিয়ন থেকে, ডোমার থানা সোনারা ইউনিয়ন থেকে। আমি বিএনপিকে ভালোবাসি, 16 বছর থেকেই আমরা ভোট দিতে পারি নাই, ফিসি শেখ হাসিনা পালাতো। এখন আমরা খুবই আনন্দ, এখন আমরা খুশি, আমরা এখন ভোট দিতে পারবো।
আমার উপজেলার কেতকিবাড়ি ইউনিয়ন থেকে আমি বিএনপির সাংগঠনিক সম্পাদক। আমরা বিএনপিকে সুসংগঠিত করার জন্য আজকের এই শহীদ মিনার চত্বরে প্রতিজ্ঞাবদ্ধ। আমাদেরকে বহুদিন যাবত যেভাবে কোণঠাসা করে রাখা হয়েছিল, এই কোণঠাসা বিএনপিকে মাইনাস করার জন্য 15 বছরে বিশাল এক অভিযান চালু, বিএনপিকে শেষ করতে পারে নাই। আরেকটি চক্র মনে করতেছে যে বিএনপিকে শেষ করার জন্য, কিন্তু না, বিএনপি তার নিজস্ব পায়ের উপর দাঁড়িয়ে খাড়া হবে ইনশাল্লাহ।
দর্শক, নীলফামারী জেলা বিএনপির উদ্যোগে যে জনসমাবেশ নামাজের আগে শেষ হয়ে গেল। এখানে বিএনপি সহ অন্যান্য অঙ্গ সংগঠন, তাদের অঙ্গ সংগঠনের যে কর্মীরা আসছে, এখানে এসে অনেকের কাছে কথা বলে যেটা জানলাম, ওনারা বলতেছে যে এই সময়ে জনসভা হওয়াতেই অনেকের মন চাঙ্গা।
এই সমাবেশে আমি অত্যন্ত ভালো লাগলো যে জনগণ অত্যন্ত স্বতঃপ্রিয়। আজকে বিএনপি ভালোবাসার ডাকে আজকে কিন্তু জনগণ অনেক হয়েছে নীলফামারী জেলায়। আজকে এখানে এই সমাবেশে জয়নাল আবেদিন ভাই ওনার যে আজকের এই জনসভায় অত্যন্ত যে বিএনপির ডাকে এবং ওনার ডাকে আজকে নীলফামারী জেলায় অত্যন্ত খুব ভালো চমৎকার। আর এবং ওনার কথাবার্তা শুনে আমাদের অত্যন্ত ভালো লাগলো যে আসলে বিএনপি যে মানুষ এত ভালোবাসে, যা ওনার 16 বছরে যে আমাদের ত্যাগ, যে আমাদেরকে নির্যাতন করেছে এই আওয়ামী লীগ সরকার, এই ফ্যাসিবাদী সরকার, তার বিরুদ্ধে যে উনি কথা বলছে এবং ভালো দিক নির্দেশনা দিচ্ছে, অত্যন্ত চমৎকার। এই দিক নির্দেশনা যদি আমরা সামনে যদি আমরা মাঠ পর্যায়ে কর্মী থেকে শুরু করে আমরা যে জেলা পর্যায়ের কর্মীরা আমরা যদি এই দিক নির্দেশনা চলি, আমাদের সামনে ভালো।
কি বললো জয়নাল
ধন্যবাদ আরবিসি চ্যানেলকে। আজকে এই 16 বছর নির্যাতনের পর নীলফামারীর মাটিতে আমাদের সাবেক বিএনপির চিফ হুইপ জয়নাল আবেদীন ফারুক ভাইয়ের ডাকে, নীলফামারী জেলা বিএনপির ডাকে নীলফামারী সর্বস্তরের জনগণ যেভাবে সাড়া দিয়েছে এবং আমাদের চিফ হুইপ উনি যে দিক নির্দেশনা দিয়েছেন, আমরা যদি এভাবে চলতে পারি ইনশাআল্লাহ আগামী নির্বাচনে বিএনপির জয় কেউ ঠেকাতে পারবে না। ধন্যবাদ।